হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা নতুন সকাল, আবারও একটা নতুন দিন, আবারও একটা নতুন প্ল্যানিং, নতুন ভিডিও, সমস্ত কিছুই নতুন নতুন। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো স্নান টান করা হয়ে গেছে। তো আজকে আমরা একটা জায়গায় যাব উইথ my family, মানে পরিবারের অনেকেই যাবে, সবাই যাবে না, তো কেউ কেউ যাবে। কোথায় যাব তোমরা তো নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। তো আজকে যাব চাকলায়, আর চাকলা কিন্তু আমার অনেক পছন্দের একটা মন্দির। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে যাই, রেডি হয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আজকে আমি এই সালোয়ারটা পরেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এখন গাড়ি আসেনি, গাড়ি আসছে। আর ওইদিকে দেখো এখনও অনুকে শাড়ি পরিয়ে দিতে হবে। তো চলো ওকে শাড়ি পরিয়ে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সামনে আবার আসবো। এই দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে অনুকে শাড়ি পরিয়ে দিয়েছি আর বোনকে ছোট্টাম্মি শাড়ি পরিয়ে দিয়েছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো দেখো ভিডিও করতে করতে লাইট অফ করে দিয়েছে। তো যাই হোক, সবাইকে কেমন লাগছে। এই যে ঠাকুমাও চলে এসেছে, ঠাকুমাও রেডি হয়ে গেছে, ওদিকে মা আর কাকাও আছে। তো চলো, ওই যে বাইরে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, চলো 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 বেরোই। তো চলো টাটা। তো বন্ধুরা আমরা কিন্তু গাড়িতে বসে গেছি, আর এই দেখো সোহেল গাড়ি চালাবে, আর এই দেখো পেছনে সবাই হাই করে দাও, মার মুখ দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি। তো চলো রাস্তায় গিয়ে ভিডিও শেয়ার করছি।
তো বন্ধুরা গাড়িতে কিন্তু গান বাজছিল, তাই আর ভয়েসটা দিতে পারলাম না। আর এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম চাকলাতে। তো সবাই মিলে যেতে পারলাম না, কারণ কাকিমার তো স্কুল থাকে, বাবারও কাজ ছিল। আর এদিকে সবাই মিলে চলে আসলে ঠাকুরদা কী করে আসবে, আর ওইদিকে সৌমি বুনুর কিন্তু এক্সাম ছিল, তাই আসতে পারিনি। অ্যাকচুয়ালি না হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আসার, তাই চলে আসলাম। আর জানো তো হুটহাট করে ইচ্ছা হলে সেটাই না আসা হয়, আর প্ল্যান করলে সেটা আসা হয় না। তো দেখো এই যে গাড়িতে যেতে যেতে সামনে দেখছি মানে কলার গাড়ি যাচ্ছে, আর কি দারুণ করে সাজিয়েছে না, তাই আমার না খুব ভালো লেগেছে এটা দেখতে, তাই তোমাদের সাথেও ভিডিও করে শেয়ার করে ফেললাম। আর এই সোহেলকে তোমরা দেখছো না, সোহেলকে আমি যখনই ডাকি ও তখনই গাড়ি নিয়ে চলে আসে, মানে ও ভীষণ ভালো ছেলে, তো আমার ভাই হয়। তো যাই হোক, এই দেখো এইদিকের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আর এই রাস্তা দিয়ে যেতে যেতে না ভিডিওগুলো করতেও খুব ভালো লাগছিল। আর এইদিকে জানো তো মানে প্রচণ্ড পরিমাণের কুলের চাষ হয়, তো অনেক কুল গাছ দেখছিলাম। তো এদিকে সোহেল আমাকে বলল যে দিদি এরকমভাবে ভিডিও করো, দেখো ভালো আসবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই দেখো চাকলার সামনে চলে এসেছি। ওই যে গেট দেখা যাচ্ছে, এটাই হচ্ছে চাকলার সামনের ফ্রন্ট মন্দির। আর তোমরা যারা চাকলা এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা আসোনি তারা আসতেই পারো। এটা কিন্তু হাবড়া থেকেও আসা যায়, অশোকনগর থেকেও আসা যায়, আবার মসলন্দপুর থেকেও কিন্তু অটো ফটো পাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখো নেমে গেছি, সবাই সবার ড্রেস ঠিক করতে ব্যস্ত হয়ে গেছে। তো চলো বেশি কথা না বলে তাড়াতাড়ি করে ডালা নিয়ে নিই, আর ডালা নিয়ে তারপরে তাড়াতাড়ি করে পুজো দিতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমরা একটা দোকানে চলে গেলাম। এখান থেকে কিন্তু আমরা ডালা নিয়েছিলাম, আর উনি কিন্তু হাত ধোয়ার জন্য জল দিয়ে দিল, হাত ধুয়ে নিলাম। আর যার যার পছন্দ মতন আমরা এখান থেকে ডালা নিয়েছি। তো উনি দেখো আমার জন্য খুব সুন্দর একটা মালা দিয়েছিল, আর তারপরে ডালাটা নিয়ে নিলাম। আর এই দেখো গুছিয়ে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে মন্দিরের ভিতরে যাই। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু চাকলা মন্দির এই জন্য আমার ভীষণ ভালো লাগে, কারণ আমি বাবা লোকনাথের ভক্ত ছোটোবেলা থেকেই, ভোলেনাথেরও ভক্ত। আমি অ্যাকচুয়ালি সব ঠাকুরকেই খুব বিশ্বাস করি, মানি, কিন্তু লোকনাথ ঠাকুরকে আমার এই জন্য মানে বেশি মানি, কারণ কি আমি ছোটোবেলা থেকে না যখন কোনো প্রবলেমে পড়ি বা কিছু একটা কাজ মানে আমার ভালো হচ্ছে না, মানে প্রবলেম চলছে, হঠাৎ করে না বাবা লোকনাথের নাম নিলেই না একবার না আমার জানি না কী করে সমস্ত প্রবলেম সলভ হয়ে যায়। অ্যাকচুয়ালি মানুষ বিশ্বাসে সমস্ত কিছু হয় না, তো আমি বিশ্বাস করি যে একটা শক্তি রয়েছে, তো সেটা আমাদের শক্তি যোগায়। তো যাই হোক, আমি দেখো এই মন্দিরটা আমার খুব সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। তো এখানে আসলে অনেক শান্তিতে পুজো দিতে পারি। তো যাই হোক, কথা না বলে চলো পুজোটা করে নিই।
সংশয় ত্রৈবিংশতিসর্বকুলাঞ্চাপি আরোগ্যं পুষ্টিবর্ধনম নবনান্যপঞ্চ নিত্যं তস্য পূজায়তে তক্ষ কাহাতবিনিযম বাইরে গান্ধবপিরবা সর্বে সমর্থাত্রী সংশয় ওম তৎপরে শ্রী মনীষা।
তো বন্ধুরা, আমার পুজো হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু একে একে অনু, মা, কাকা সবাই পুজো দিয়ে নিয়েছিল। আর আমার বোন কিন্তু পুজো দেয়নি আর ঠাকুমাও দেয়নি। যাই হোক, সবাইকে দিতে হবে এরকম কোনো মানে নেই। তো যাই হোক, এখানে কিন্তু মেন পুজো হয় না, এখানে জাস্ট সবাই মিলে স্নান করায়। আর তারপরে কিন্তু মেন সামনেই পুজো হয়েছিল। তো ওখানে কিন্তু সবার নাম গোত্র দিয়ে আমরা ডালাটা দেওয়ার পরে এখানে কিন্তু শুধু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছিলাম, আর মেন পুজো কিন্তু ওখানেই হয়। আর এখানে কিন্তু যেহেতু ভিডিও করার পারমিশন ছিল, তো তার জন্য কিন্তু আমি ভিডিও করেছিলাম, না হলে করতাম না, কারণ এখানে অ্যালাউ আছে। আর অনেক মন্দিরে হয় না যে ভিডিও করতে অ্যালাউ করে না, তো এখানে ওরকম কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর সত্যি বলতে বন্ধুরা, এখানে তো অনেক আওয়াজ হচ্ছিলো, যেহেতু মাইক চলছিল ওখানে, লাউডলি পুজো হচ্ছিলো, তো তার জন্য তোমাদেরকে আমি ভয়েস ওভারেই কথাগুলো বলছি। তো
তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি ভোগ খেতে। তো এই যে পুজো দিয়ে পুরো মনটা মানে ফ্রেশ হয়ে গেল, তাই না? তো এই যে সবাই আমরা এবার ভোগ খেতে যাচ্ছি, যেখানে ভোগ দান করা হয়। আর এখানে কিন্তু রাজভোগ দেওয়া হয়, খিচুড়ি দেওয়া হয়। তো আমার খিচুড়ি মানে সবসময় ভালো লাগে, পুজো মানেই খিচুড়ি। তো আমরা এখন যাচ্ছি খিচুড়ি খেতে, চলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো সাপের রাজা কালনাগিনী আর গাছের রাজা দাদা ভাই আস্তাক মনে।
ভালো লাগছে কাকা? ভালো লাগছে না? এখানে সিস্টেম খুব সুন্দর।
কিছু বাচ্চা আছে স্বপ্ন দেখে ঘুমের ঘুরে প্রস্রাব করে
মহারানীরা
যদি এগুলো তৈরি করে দিই, চোখের সামনে এগুলো বানিয়ে দিই, কত জীবনে নামি দামি পাথর ব্যবহার করে।
আমা। এই দেখো বন্ধুরা, আমরা সবাই খেতে বসে গেছি লাইনে। এদিকে মা, আমি, দিদি, বৌদি সবাই আছে। এই বাচ্চাটা চেয়ার নাকি এটা? ও বসেছে দেখো। এই যে আমাদের থালা চলে এসেছে। গরম, বাবা আমার ভয় লাগছে। এবার ল্যাবড়া আসছে, অল্প অল্প। হ্যাঁ, অনেক সবজির দোকান বসেছে, সুন্দর আসন পাওয়া যায়।
আপনার বহু উপকারী জিনিস। তো এরকম কটমাসের কাঁটা সঙ্গে রেখে দিন, অ্যালার্জি আর ব্যথা আপনার কাটবে। তো যে কোনো ব্যথায় আপনি ভোগ করবেন। বহু কিছু তো জীবনে তো কটমাসের কাঁটাটা এরকম সঙ্গে রেখে দিন।
এগুলো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, কিন্তু কিসের রিং বানাবো?
তো বন্ধুরা এখন আমরা একটুখানি ফটো ফটো তুলবো, কারণ এতক্ষণ সময় পাইনি, এখন ফটো তুলবো। তো চলো এদিক থেকেই আসো না। আমরা অনেক রিলস করলাম, ভিডিও বানালাম, এই সরি ফটো ফটো তুললাম। তো এখন আমরা বেরিয়ে যাব, কারণ অলরেডি আড়াইটার বেশি বেজে গেছে, আবার অতটা দূরে যাব। তো চলো বাড়ি গিয়ে তারপরে ভিডিও করছি, নাহলে বাইরে গিয়ে করছি। এই দেখো বন্ধুরা, আমার মা কিন্তু এই রাধাকৃষ্ণটা কিনেছে, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো চলো চলো।
তো বন্ধুরা এই যে আমাদের গাড়ি, আমরা উঠে পড়লাম চটপট করে। আর গাড়িতে উঠেই সেই সুন্দর সবুজ চারিদিকে ঘেরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি চলে আসলাম বাড়ি। আর এইদিকে দেখো বন্ধুরা, সোহেল আমাকে বলছিল তুমি এই মানে কাছ থেকে মানে তুমি যদি ভিডিও করো পেছনের রাস্তাটাও আসবে, ফ্রন্টটাও দেখাতে পারবে। তো আমি ওর কাছ থেকে কিন্তু এইভাবে ভিডিও করা শিখে নিয়েছিলাম। তো খুব ভালো লাগছিল, মজা লাগছিল এইভাবে ভিডিও করতে। তো তাই একটু বারবার করে এরকমভাবে ভিডিও করছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু বাড়ির কাছাকাছি অলরেডি চলে এসেছি। তো তোমাদের সাথে বাড়ি যাওয়ার পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো দেখাই তোমাদের বাড়ি যাওয়ার পরে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি, চেঞ্জ করছি, মানে চেঞ্জ করে নিয়েছি। ওইদিকে মা দেখো,
আমারও চেঞ্জ কমপ্লিট, আমারও চেঞ্জ কমপ্লিট।
আর ওইদিকে মা শাড়ি টাড়িগুলো এমনি ভাঁজ করে রাখছে, ওগুলো ধুতে হবে। আর আমি এখন আর শরীর দিচ্ছে না, এখন শুয়ে পড়বো। তো আজকের মুখও ধুইনি দেখো। তো চলো আবার সন্ধেবেলা ক্যামেরা অন করবো, ওকে? একটু ঘুমিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো ঘুমিয়ে পুরো চোখ ফুলে গেছে, বাপরে বাপ। তো যাই হোক, যাই ফ্রেশ হয়ে তারপরে আসছি। আর এইদিকে দেখো বন্ধুরা, সন্ধেবেলায় সবাই মিলে আমার ভিডিও চালিয়ে ভিডিও দেখতে শুরু করে দিয়েছে। এই দেখো এইদিকে রয়েছে ঠাকুমা, মা, বাবা আর বোন, সবাই মিলে আমরা কিন্তু দেখছিলাম। আর তারপরে কিন্তু খিদে পেয়েছিল, তো আমি আমিই বানিয়েছিলাম, চাউমিন বানিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে না চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই চটপট করে বানিয়ে নিলাম।
তো বন্ধুরা সারা সন্ধেবেলা দিয়ে সবার সাথে একটু আড্ডা ফাড্ডা মারলাম, অনেক কিছু করেছি। আর এখন দেখো ইনি কি করছে, লেবু দেখাও কোনটুকু লেবুর সাইজটা। আর এদিকে কাকিমা হচ্ছে খাবার বাড়ছে, তো এখন আমরা খাবার টাবার খাবো, খাবার টাবার খেয়ে তারপরে ঘুমাবো। তো চলো দেখাই আজকে কি রান্না হয়েছে। এই দেখো এরা এখানে বিড়ালকে টক লেবু খাওয়াচ্ছে।
দাঁড়াও দু মিনিট।
এই অসভ্য বিড়াল।
ও অসভ্য, তোমরা অসভ্যতামি করবা? এই বাবা,
এই ও বা হাতটা ধরো না, হাত কিছু হবে না।
মাথা ভাতা দিয়েছে।
ওই দেখো ভয় লাগে।
খা খা,
না, পরে পরে
না এখনই
ভাতা দিয়েছিল,
তো বসো, তুমি বসো, খাও।
চেপে দিতে পারে না সব করে।
এসো খাবি, এসো
আর পারবো না,
ইস লোম উঠবে।
কিচ্ছু হবে না। আয় আয় আয়।
পালিয়ে চলে গেছে।
দেখো দেখো আমার মারতেছে।
ও বুঝতে পারছে ওর সঙ্গে বদমাইশি করছে।
ওরে আমার ধরা না, চোখে মুখে পড়ছে।
টকও খাবে কেন? এ বিক্রম,
আজকে কি কি রান্না হয়েছে দেখাই। এদিকে দেখো ইন্ডাকশানে গরম হচ্ছে ফুলকপি মাছের ঝোল, এটা হচ্ছে খুব লাইট। আর এদিকে দেখো কি ভাজা, আর এই যে হচ্ছে চিকু মানে চিকেন।
এই যে চিকু
দেখো ভাত চলে এসেছে। আর এদিকে কাকিমা কিন্তু এই যে ফুলকপি আলুর তরকারি আর মাছ, একটাই ফুলকপি দাও আর একটা আলু দাও। হুম, তো এই দেখো, চলো তাড়াতাড়ি খেয়ে নি। এই দেখো আমরা এখন খেতে বসেছি সবাই মিলে।
হ্যাঁ গরম করছে আবারও।
ভালো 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 করে খাও, মোটা হয়ে যাও আমার মতন।
আমরা হব না,
আয় দেখি দাদা।
যখন হবা তখন বুঝতে পারবা।
আমরা রোগা রোগাই থাকবো। একটু বন্ধ করে।
তো চলো খেয়ে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, ফ্রেশ হয়ে গেছি, এই ঘরে এসে শুয়ে পড়েছি। আর এখন শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব, কারণ এই ভিডিওটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর তোমরাই বলবে ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হবে। তো আজকের মতন বাই, গুড নাইট।